দুনো পাশে, দুনো পাশে মারছে। হাতের দুনো পাশে মারছে, তারপরে মাথায়, পিঠে, এদিকে লাথি মারছে, এদিকে ব্যথা করতেছে।
কোন জায়গাতে মারছে? ঘটনাটা তো হয়েছে কোন জায়গাতে?
এটা মহারানীপুর স্কুলের সামনে।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা 9:30, 9:45।
আপনারা ওইখানে কি জন্য গেছিলেন?
আমরা ওখানে স্টেট প্রেসিডেন্ট আইছিল, ওখানে আমরা একটা যে ছোট একটা মিটিং ছিল।
কোন রাজনৈতিক দলে?
এটা আইএনসি থেকে।
তারপরে?
তারপর আমরা রাস্তার মধ্যে আমরা যাওয়ার সময় আমরা আক্রমণ করছি।
কয়জন আর আক্রমণ করছে আপনার উপর?
আমরা দুজন আসলাম।
চিনছেননি কারোরে যারা আক্রমণ করছে?
তারা তো এমনি সচরাচর রাস্তাঘাটে দেখি, কিন্তু নামটা আমরা জানি না।
কতজন আসলো তারা মনে করেন?
তারা 10 থেকে 15 জনের মতন আছে।
কি দিয়ে আক্রমণ করছে আপনার উপরে?
তারা পা দিয়া, হাত দিয়া ঘুষি দিছে, তারপর দিছে, লাথি দিছে।
তাদের হাতে কোনো অস্ত্র শস্ত্র কিছু আছিল?
না, তেমন কোনো কিছু আমরা দেখছি না, কিন্তু চাবি দিয়া সেটা আক্রমণ করছে, এদিকে চিল্লা লাগছে, এদিকে রক্ত রক্ত হয়ে গেছে, এদিকে সাংঘাতিক ব্যথা করতেছে।
আপনি তো প্রার্থী।
হ্যাঁ।
কোন রাজনৈতিক দলে?
আমি আইএনসি।
কোন জায়গাতে দাঁড়িয়েছেন আপনি?
আমি মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি।
আপনার নাম?
বিপ্লব সরকার।
আজকে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেটের বাড়িতে যাওয়ার কথা 9টায়। যথারীতি উনি 9টায় আসলেন। তো আমাদের বিভিন্ন পাঁচটা ক্যান্ডিডেট আছে। তো মধ্যকৃষ্ণপুরের অসিত বিশ্বাস এবং মাইগঙ্গা বিপ্লব সরকার আমাদের পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট, ওরা দুইজন যাচ্ছিলেন মহারানীপুর বলতে লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির বাড়িতে, ক্যান্ডিডেটের বাড়িতে। তো ওই বাড়ি যাওয়ার সময় মহারানীপুর স্কুলটার এখানে তাদের গাড়ি, তাদের বাইক আটকানো হলো, আটকিয়ে তাদেরকে মারধর করলো। বিপ্লব সরকারের মোবাইল নেই এখন, তারপরে তার উপর হামলা হলো।
এখন ডাক্তার নিয়ে যাব আমরা। তারপরে অসিত বিশ্বাসকে এখন আমরা খুঁজে পাইছি না। আমি থানাতে জানাইছি, এফআইআর করছি। এটা যেভাবে হোক অসিত বিশ্বাসকে খুঁজে বার করার জন্য, সে কোথায় আছে কি আছে এখন আমরা জানি না।
মানে অজিত বিশ্বাস কি আপনাদের সাথেই ছিল?
না না, অসিত বিশ্বাস সে একজন ক্যান্ডিডেট ছিল আমার পঞ্চায়েত সমিতি, মধ্যকৃষ্ণপুর পঞ্চায়েত সমিতি।
সে এখন নিখোঁজ।
সে এখন নিখোঁজ। সে যাইতেছে গিয়া, যেহেতু প্রেসিডেন্ট আইছে, প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেছিল, ওই রাস্তায় তারা আটকে মারা। তো আমি যথারীতি আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা আজকে আসলাম যে তাদের যারা যারা করছে সবাইকে তো আর চিনি না, তাদের নামে একটা এফআইআর করা হয়েছে, দেখা যাবে কী হয়, এখন পুলিশ কী করে।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, যেখানে রাজ্যে সুশাসন চলতেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন, সেই জায়গায় বিরোধী দলের প্রার্থীদের উপর আমরা বিগত দিনে দেখেছি আজকেও পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে আক্রমণ, আপনার প্রার্থীর উপর আক্রমণ হয়েছে, এটা নিয়ে কী বলবেন?
প্রথম কথা হচ্ছে, এই রাজ্যে সুশাসনের কথা বললেও এখানে সুশাসন নেই, এখানে দুঃশাসন। এই রাজ্যের দুঃশাসন। আমরা গেলাম গন্ডাছড়া, গন্ডাছড়ার অবস্থা দেখলাম। পাঁচবারের মতো আমরা ওইখানে স্টেপ নেওয়ার পরে পাঁচবারের মাথায় আমরা গন্ডাছড়ায় ঢুকতে পারলাম। এই রাজ্যে যেভাবে চলছে, আজকে যদি মানুষের মত প্রকাশ করতে পারে, তাদের বিরুদ্ধে প্রকাশ করা, এটা বলার অপেক্ষা রাখে না। মানুষ খুব ওইটাকে মানে সাবসাইড করার জন্য তারা কিন্তু এই হামলা, হুদ্দুদি, ভয়, ভীতি প্রদর্শন করছে। আমরা তো কোনো জায়গায়, আমরা মাত্র পাঁচটা পঞ্চায়েত সমিতিতে দিলাম। এই পঞ্চায়েত সমিতিতে দেওয়ার পরেও তারা এই অবস্থা। আমার ক্যান্ডিডেটকে আমি আগরতলা নিয়ে যাইতে হয়েছি, তারা বাড়ি করে থাকতে পারলো না, হুমকি সুমকি কত রকম করলো। এখন আজকে প্রেসিডেন্ট আসলো, প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেল, রাস্তার মধ্যে আটকিয়ে তাদেরকে মারধর করলো, তার বাইক ভাঙাচোরা হলো, হেলমেট ভাঙলো, তারপরে তার উপর মারধর করলো। আমার অসিত বিশ্বাস মধ্যকৃষ্ণপুর পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট এখন আমার নিখোঁজ। তো আমি পুলিশের কাছে আসলাম, থানায় আসলাম, কারণ আমরা অটোমেটিক্যালি আমরা থানায় আশ্রয় নিতে হবে। তো এটা খুবই দুর্ভাগ্য এই রাজ্যের জন্য, এই রাজ্যের জন্য খুবই দুর্ভাগ্য। শুধু তাই নয়, এই রাজ্যের নূতন প্রজন্মদের জন্য দুর্ভাগ্য। আগামী 10 বছরের পরে দেখা যাবে এই রাজ্যের যুব সমাজ কোথায় গিয়ে পৌঁছলো। এই রাজ্যের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এই সরকার, অস্বীকার করার কোনো উপায় নেই।
আচ্ছা স্যার, আপনারা যে এলাকাতে আক্রান্ত হয়েছেন আজকে, ওই এলাকার বিধায়ক কে ছিলেন জানেন কি?
এই এলাকার বিধায়ক হচ্ছে বিকাশ দেববর্মা, বর্তমান ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মন্ত্রী। ওনার এলাকাতে কি হচ্ছে না হচ্ছে আপনারা সবাই জানেন, আমাকে বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ।